Hello friends, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করব। তো চলো দেখাই আগে এখানে কি আছে দেখাচ্ছি। এটা আমি মিশো থেকে নিয়েছি। এটা একটা খুবই কম প্রাইসের মধ্যেই ছিল। এর মধ্যে একটা শাড়ি আছে। তো অনেকেই এই শাড়িটা কিনেছো, কিনে পরাও হয়ে গেছে। তো আমারও ভালো লাগলো তাই কিনলাম শাড়িটা। কেমন লাগছে অবশ্যই জানিও। বুঝতে পারছো নিশ্চয়ই কেমন শাড়িটা, সাদার উপরে লাল বর্ডার দেওয়া আছে, পুরোটাই এরকম। তো কেমন লাগছে শাড়িটা জানিও, পুরোটাই এরকম। আর একটা জিনিস দেখাচ্ছি, এটাও মিশো থেকে নেওয়া। এটা একটা ব্লাউজ আছে, ওই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে পরবো বলে এটাও এনেছিলাম। তো এই শাড়িটার সঙ্গে কি ব্লাউজটা কি ভালো লাগবে তোমরাই বলো। পুরোটা এরকমই কাজ করা আছে। এটা পেছনটা। তো দেখো, তোমরাই দেখো ভালো লাগছে কি এটার সঙ্গে।
মা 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 মা।
তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।